লা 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 হো হো, পুরো রাস্তা ফাঁকা দেখছি, চলো একটু ঘুরে আসি। এই দাঁড়াও দাঁড়াও, যেতে গেলে হবে কি, এখানে তো কাকা দাঁড়িয়ে, কাকার সাথে কথা বলি। কি কাকা, শুধু জানলা দিয়ে টুকুর টুকুর করে দেখলে হবে? একটু বাইরে এসো।
না বাবা, বাইরে এখন এই বুড়ো বয়সে ওই যে কি একটা ওই ভাইরাস হচ্ছে না, আমার এমনি একটু প্রেশার সুগার কত কিছু রোগ আছে বাবা। এই বাবা তুমি যাই করো মুখে মুখে মাস্কটা পরো বাবা, মুখে মাস্কটা পরো, বুড়োদের কথা একটু শোনো।
আরে কাকা মাস্ক পরবো, ভিড় এলে পরবো, ভিড় তো আসেনি না, ভিড়ে আসবো, মানুষ হাসবে কাশবে, ঠিক তখনই গিয়ে মাস্কটা একটু পরে নেবো।
এই এ বাবা, তুমি এত শিক্ষিত ছেলে হয়ে এ বুড়ো মূর্খদের মতো কথা বলছো। আরে তুমি সচেতন না থাকলে অন্যরা সচেতন থাকবে কি করে গো? হ্যাঁ, তুমি একটু সচেতন হও বাবা, সচেতন হও। তোমরাই যে আমাদের আমাদের আগামী দিনের ভবিষ্যৎ গো। হ্যাঁ হ্যাঁ গো।
হ্যাঁ কাকা মন্দ বলনি, তা মাস্কটা পরলে ভালো লাগে নাকি, তবে একটু এই দেখতে খারাপ লাগে বুঝলে কাকা। মেয়েরা দেখলে না বলবে কেমন লাগছে এরা, মুখে মুখটা বাঁধা বাঁধা মতো, এরা মেয়েদের সামনে একটু স্টাইলটা হয় না বুঝলে।
বাবা একটা কথা জানবে, বাঁচলে নিজে বাঁচলে বাবার নাম, স্টাইল তখনই থাকবে যখন কিনা এই তুমি থাকবে। Thank you.